সুপ্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম। আমি Rony Sir's Batch-এর রনি স্যার আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি। আমি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান করে আসছি। বিশেষ করে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত ও বিজ্ঞান বিষয়ে, নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত ও উচ্চতর গণিত বিষয়ে পাঠদান করে আসছে। নবম ও দশম শ্রেণীর ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের গণিত ও সাধারণ বিজ্ঞান বিষয়ে পাঠদান করে থাকি। আমি আশা করি আমাদের বেসিক নির্ভর পাঠদান আপনার সন্তানের মেধার বিকাশে অনেক বেশি সহায়ক হবে। আপনার সন্তানকে গণিত ও বিজ্ঞান বিষয়ে আরো দক্ষ এবং যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো জামাল খান প্রেস ক্লাবের বিপরীতে, চট্টগ্রাম সিনিয়র্স ক্লাব সংলগ্ন লাল গেট, নিচতলা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।